গরমকালে অনেক সময় ছোটদের পিঠে, ঘাড়ে, বগলে, দুই হাতের কনুইয়ে, পায়ের উরুতে, প্রস্রাব বা পায়খানার জায়গায়, পায়ের পিছনের দিকে, পায়ের গোড়ালিতে, এসব বিভিন্ন জায়গায় অনেক সময় লাল লাল ছোট ছোট ফুসকুড়ির মতো কিছু র্যাশ দেখা যায়, যেটাকে আমরা বাংলায় ঘামাচি বা হিট র্যাশও এটাকে বলা হয়ে থাকে। তো এই ঘামাচি হওয়ার প্রধান কারণ কি? তো এটা প্রধান কারণ হচ্ছে যখন আমাদের শরীর থেকে ঘাম হয়, সেই ঘামটা সাধারণত আমাদের শরীরের যে লোমকূপ, এই লোমকূপের গোড়া দিয়ে ভিতরের ময়লা সহ পানিটা বের হয়ে আসে। তো যখন ঘামের পরিমাণ অতিরিক্ত হয় তখন এই অতিরিক্ত ময়লাটা লোমকূপটাকে বন্ধ করে দেয়। আর এই বন্ধ লোমকূপের গোড়াতে যখন পরবর্তীতে ব্যাকটেরিয়ার ইনফেকশন হয় তখন এই ব্যাকটেরিয়া ইনফেকশনের ফলে এখানে ছোটো ছোটো লাল লাল র্যাশ তৈরি হয়। এই র্যাশগুলোর ভিতরে অনেক সময় পানি থাকে, আবার অনেক সময় দেখা যায় যে পানি ছাড়া লাল লাল গোটা গোটা দেখা যায়। তো ঘামাচি থেকে মুক্তির উপায় কি? তো সর্বপ্রথম আমরা যেটা করে থাকি, ঘামাচির যে অতিরিক্ত চুলকানি বা র্যাশটা সেটা দূর করার জন্য আমরা শরীরের বিভিন্ন জায়গায় ট্যালকম পাউডার অথবা ঘামাচি দূরকারী বিভিন্ন পাউডার বাজারে পাওয়া যায়, সেগুলো ব্যবহার করে থাকি। তো এই পাউডারগুলো ব্যবহার করার ফলে কিন্তু ঘামাচির পরিমাণটা আরও বেড়ে যায়। পাউডারগুলো যখন দেওয়া হচ্ছে তখন হয়তো শরীরের ঘামাচির যে অংশগুলো সেগুলো হয়তো শুকনো থাকছে, কিন্তু পরবর্তীতে যখন শরীরটা আবার ঘামবে তো ঘামের ফলে সেই অতিরিক্ত পানিটা এই পাউডারের সাথে মিশে একটা আঠালো পদার্থ সৃষ্টি করবে এবং এটা পরবর্তীতে স্কিনে শুকিয়ে যাবে এবং শুকিয়ে গিয়ে লোমকূপের গোড়াটাকে আরও বেশি বন্ধ করে দেবে। তাই এই ক্ষেত্রে চেষ্টা করতে হবে যে ঘামাচি হলে কখনোই ট্যালকম পাউডার বা কোনো ধরনের ঘামাচি দূরকারী পাউডার ব্যবহার না করা। যেটা করণীয় সেটা একটু বলছি। বাচ্চাদেরকে দিনের বেলা তিন থেকে চারবার একটা পরিষ্কার কাপড় পানিতে ভিজিয়ে সে কাপড়টা দিয়ে শরীরের যেসব স্থানে ঘামাচি হয়েছে সেই স্থানগুলোকে ভালো মতো মুছে দিতে হবে। আর এটা কয়েকবার করলে লোমকূপের গোড়ার যে ময়লাগুলো সেগুলো পরিষ্কার হয়ে যাবে এবং পরবর্তীতে আস্তে আস্তে ঘামাচিটাও ঠিক হয়ে যাবে। দুই নম্বর, বাসায় যদি বরফ থাকে তাহলে সে বরফের টুকরাগুলো একটা কাপড় দিয়ে পেঁচিয়ে সেটাও শরীরের যেসব স্থানে চুলকানি হচ্ছে বা অস্বস্তি হচ্ছে সে স্থানগুলোতে ধরতে হবে। ঘামাচির অংশগুলোতে লাগালে তখন অস্বস্তিটা অনেকটা দূর হয়, বাচ্চাও আরাম পাবে এবং ঘামাচিটাও পরবর্তীতে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তিন নম্বর, এক চামচ বেকিং সোডা কিছু পরিমাণ পানিতে গুলিয়ে সেই পানিটা যদি সারা শরীরে আস্তে আস্তে স্পঞ্জ করা হয় তাহলেও কিন্তু এই ঘামাচির সমস্যাটা দূর হয়ে যায়। চার নাম্বার, বাসায় যদি শসা থাকে তাহলে সেই শসাটা কুচি কুচি করে শরীরের ঘামাচি অংশগুলোতে লাগিয়ে দিলে বা আস্তে আস্তে সেই পানিটা শরীরে লাগালে সেটাও কিন্তু ঘামাচির সমস্যা দূর করতে সাহায্য করে। পাঁচ নাম্বার, নিম পাতা সিদ্ধ করে সেটার যে রস, সেই রসটা দিয়ে নর্মাল পানির সাথে মিশিয়ে প্রতিদিন যদি গোসল করানো যায় তাহলেও কিন্তু এই ঘামাচির সমস্যাটা অনেকাংশে দূর হয়ে যায়। এছাড়া বাসায় যদি অ্যালোভেরা গাছ বা অ্যালোভেরা জেল থাকে সেই জেলটাও কিন্তু সারা শরীরে প্রলেপ করে কিছুক্ষণ রেখে তারপর আস্তে করে মুছে ফেললে বা ধুয়ে ফেললেও কিন্তু এই ঘামাচির সমস্যাটা আস্তে আস্তে দূর হয়ে যায়। আর এই পদ্ধতিগুলো বড়দের ক্ষেত্রেও অ্যাপ্লাই করা যাবে। এছাড়া বাচ্চার বয়স ছয় মাসের উপর হলে বাচ্চাকে প্রচুর পরিমাণে পানি এবং পানি জাতীয় যে খাবারগুলো পাওয়া যায় সেগুলো খাওয়াতে হবে। পাশাপাশি বাচ্চার পরিষ্কার পরিচ্ছন্নতার দিকেও ঠিকমতো নজর দিতে হবে, তাহলেই মোটামুটি সমস্যা থেকে আস্তে আস্তে দূর হওয়া সম্ভব।